আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ছয় দশমিক এক নিয়ে আলোচনা করছিলাম। আগের ভিডিওটাতে ছয় দশমিক একের প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকের এই পর্বে অপনয়ন পদ্ধতি নিয়ে কথা বলবো। এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে তেরো থেকে ছাব্বিশ নম্বর পর্যন্ত এই অঙ্কগুলো। তো অনেকগুলো অঙ্ক আছে, এগুলো সবগুলো সমাধান করে দেখাতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন, আর তাছাড়া সবগুলো আসলে একই নিয়মের। তো এখান থেকে আমি বাছাই করে কয়েকটা অঙ্ক তোমাদের জন্য সমাধান করে দেখাচ্ছি, যাতে করে সবগুলো অঙ্কই তোমরা সমাধান করতে পারো, সেই রকম অ্যাবিলিটি যেন তোমাদের হয়ে যায়। তো চলো শুরু করি। প্রথমে যে অঙ্কটা আমি সমাধান করে দেখাবো সেটা হচ্ছে পনেরো নম্বর। দুইটা সমীকরণ দেখতে পাচ্ছ এখানে, পনেরো নম্বরের প্রশ্নে যে দুইটা সমীকরণ আছে, সমীকরণ দুইটা এখানে লিখে নেওয়া হয়েছে। এখানে একটু নাম্বারিং করে দিই সমীকরণ দুইটা, এটা এক নম্বর আর এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা এরকমই দুইটা সমীকরণ দেয়া থাকতো, সেই সমীকরণগুলো থেকে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর একটা আপাত মান প্রথমে বের করতে হয়েছিল। সেই মান ব্যবহার করে অন্য যে সমীকরণ আছে সেখান থেকে একটা প্রকৃত মান পাওয়া যেত। আর এখানে হচ্ছে যে এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের এক্স যুক্ত যে পদ দুইটা আছে অথবা ওয়াই যুক্ত যে দুইটা পদ আছে, সেই দুইটা পদের মানে যে কোনো একটা হয় এক্স অথবা ওয়াই, যে কোনো এক একটা পদ, এক ধরনের পদ আমাদেরকে সমান করে নিতে হবে। তার জন্য প্রয়োজনে ওই সমীকরণ দুইটাকে কিছু দিয়ে গুণ করে নিতে হবে। সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা দিয়ে গুণ করলে অথবা ভাগ করলে সমীকরণের মানের কোনো পরিবর্তন হয় না, যার কারণে প্রয়োজন হলে আমরা গুণ অথবা ভাগ করে নিতে পারি। এখন কি দিয়ে গুণ বা ভাগ করব সেটা নির্ভর করে হচ্ছে যে কোন পদটাকে আমরা সমান করতে চাই। এখানে মনে করো যে এই প্রথম যে সমীকরণটা আছে এখানে থ্রি ওয়াই আর দ্বিতীয় সমীকরণে ফোর ওয়াই আছে। আমরা যদি এই ওয়াই এর পদটাকে সমান করতে চাই, প্রথম সমীকরণটাকে যদি চার দিয়ে গুণ করি তিন চারে বারো ওয়াই, আর এটাকে তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো ওয়াই হবে। তো সেই ক্ষেত্রে এই দুইটা পদ, ওয়াই যুক্ত যে দুইটা পদ, সেই দুইটা পদ সমান হয়ে যাবে। পরবর্তীতে আমরা এক থেকে দুই যদি বিয়োগ করি তাহলে ওয়াই এর পদটা কাটা যাবে, সেক্ষেত্রে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। তো এইভাবে করে যে কোনো সংখ্যা দিয়ে, মানে যে কোনো বলতে যে প্রয়োজনীয় সংখ্যা দিয়ে, যেটা দিয়ে গুণ করলে এক্স অথবা ওয়াই এর পদ কোনো একটা পদ সমান হয়ে যায়, সমান করে নিয়ে তারপরে হচ্ছে যোগ অথবা বিয়োগ করে তারপর একটা চলকযুক্ত পদ কেটে অন্য চলকের মান আমরা বের করতে পারবো। এটাই হচ্ছে অপনয়ন পদ্ধতি। তো দেখো এখানে আমরা যদি এক নং সমীকরণকে এক দিয়ে গুণ করি, দুঃখিত এক নং সমীকরণকে চার দিয়ে, আমি এখানে একটু সংক্ষেপে এইভাবে করে লিখছি ওয়ান ইন্টু ফোর, আর তারপরে সেখান থেকে বিয়োগ করবো এটা, কারণ এটা প্লাস যুক্ত সংখ্যা, এটাও প্লাস, তো বিয়োগ করলে একটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে নিচেরটা, তখন এটা কাটা যাবে। তো এই কারণে বিয়োগ করব দুই নং দুই নং সমীকরণকে তিন দিয়ে গুণ। আমি সংক্ষেপ দিয়ে সংক্ষেপে লিখলাম, তোমরা এখানে কথাই লিখে নিতে পারো যে এক নং সমীকরণকে চার দ্বারা এবং দুই নং সমীকরণকে তিন দ্বারা গুণ করে এক থেকে দুই বিয়োগ করে পাই। তো গুণ যদি করি, একটা সমীকরণকে গুণ করলে তো ওই সমীকরণের উভয় পক্ষকে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদকে আসলে গুণ করতে হবে। তো চার দিয়ে যদি এক নম্বর সমীকরণকে আমরা গুণ করি, প্রথম পদটা চার চারে ষোলো, সিক্সটিন এক্স প্লাস চার দিয়ে গুণ করছি তিন চারে বারো, ওয়াই is equal to চার পনেরো ষাট। আর দুই নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করব, তিন দিয়ে গুণ করলে এখানে তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন চারে বারো ওয়াই is equal to উনিশকে তিন দিয়ে গুণ করলে তিন উনিশে সাতান্ন, ফিফটি সেভেন। এরপরে আমরা বিয়োগ করার কথা বলেছি, কারণ এখানে বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, পরিবর্তন হয়ে গেলে plus twelve y minus twelve y সেটা কাটা যাবে। তো এরকম একটা চলক কাটার উদ্দেশ্যে আমরা হচ্ছে এই কাজগুলো করছি। চিহ্ন পরিবর্তন হয়ে গেলে যেমনটা বলছিলাম যে এই ওয়াই যুক্ত পদ এটা কাটা যাবে, সিক্সটিন এক্স থেকে ফিফটিন এক্স মাইনাস করলে শুধু একটা এক্স থাকবে, আর এই পাশে সিক্সটি থেকে ফিফটি সেভেন মাইনাস করলে পাবো হচ্ছে থ্রি। তো দেখো খুব সহজেই এক্স এর মান বের হয়ে গেল, এক্স এর মান পাচ্ছি থ্রি। এখন এক্স এর এই মানটা এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে আমরা ওয়াই এর মানটা বের করে ফেলতে পারি। দুইটা সমীকরণে ওয়াই যুক্ত পদের আগে প্লাস আছে, তো যে কোনো একটাতে বসাতে পারি, একই রকমই হিসাব হবে। তো এক নম্বরে বসাচ্ছি, এক নং এ এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসিয়ে এক নং সমীকরণ প্রথমে আছে হলো x four x plus three y three y, আচ্ছা সমীকরণটা লিখেই নেই, is equal to ডান পাশে হলো ফিফটিন। এক্স এর মান আমরা থ্রি বের করেছি, তো সেই মানটা এখানে বসিয়ে দিই, four into three plus three y is equal to হচ্ছে ফিফটিন। এখানে চার আর তিন গুণ করলে তিন চারে বারো, বারোটা যদি ওই পাশে নিয়ে যাই, এই পাশে থ্রি ওয়াই থাকলো, পনেরো থেকে বারো এই পাশে এসে বিয়োগ, আর বারো থেকে পনেরো থেকে বারো বিয়োগ করলে তিন পাওয়া যায়, তাহলে সবশেষে ওয়াই ইকুয়াল টু থ্রিটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং তিন অক্ষে তিন, অর্থাৎ ওয়াই এর মান পাওয়া যাবে হচ্ছে ওয়ান। সবশেষে আমরা আনসার লিখে দিব এইভাবে করে, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান নিচে লিখছি এক্স কমা ওয়াই, এরকম ক্রমজোড় আকারে আনসারটা লিখব। এক্স এর মান পেয়েছিলাম থ্রি আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান। আনসার লেখার বেলাতে সাবধান থাকতে হবে যে এক্স যেহেতু ক্রমজোড়ের প্রথম উপাদানটা, এখানে এক্স এর মানটাও প্রথম উপাদান হিসেবে লিখতে হবে, আর তারপরে ওয়াই এর মান। তো এভাবে করে অপনয়ন পদ্ধতিতে খুব সহজে আমরা সমাধান করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডে তোমরা বিশ নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ। এর আগে যে প্রশ্নগুলো আছে তেরো, চোদ্দ, ষোলো, সতেরো, আঠারো, এগুলো সব ওই যে অঙ্কটা করেছি এর আগে সেগুলোর মতোই সবগুলো। উনিশ নম্বর অঙ্কটাও খুবই সহজ, যদিও একটু ভগ্নাংশ দেখতে মনে হচ্ছে যে একটু আনকমন, আসলে খুবই কমন এটা। এটা কোনো কিছু দিয়ে গুণ করার প্রয়োজনই নাই, পদগুলো এমনিতেই সমান আছে, শুধু যোগ করলেই y by two minus y by two কেটে এক্স এর মানে এখান থেকে বের করতে পারবো। তো দেখো বিশ নম্বর অঙ্কটা এটা বেছে নিয়েছি কারণ হচ্ছে এখানে কোনো সাংখ্যিক মান নেই। এখানে এ বি ধ্রুবপদ, এ বি সি এগুলো ধ্রুবপদ আছে, চলক বরাবরের মতো এক্স ওয়াই আছে। এখন আমরা যদি এই প্রথম, আচ্ছা এখানে প্রথমে আমরা সমীকরণ নাম্বার দিয়ে নেই, এক নম্বর, আর এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। প্রথম সমীকরণ এখানে এক্স আছে আর এখানে হলো এ এক্স। প্রথমটাকে যদি আমরা এ দিয়ে গুণ করি তাহলে এটা এ এক্স হয়ে যাবে, এখানে আর কিছু গুণ করার প্রয়োজন হচ্ছে না। আবার যদি ওয়াই এর পদটাকে আমরা সমান করতে চাই, এখানে A Y R minus B Y, তাহলে এটাকে বি দিয়ে আর এটাকে এ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে এক দুই দুইটাকেই গুণ করতে হবে যদি ওয়াই এর পদটাকে সমান করতে চাই। তো সেই তুলনায় এক্স এর পদটা এখানে সমান করা সহজ। তো সেই কাজই করছি, ওয়ান ইন্টু এ, অর্থাৎ এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ, এ দ্বারা গুণ করলে এ এক্স হবে। পরবর্তীতে যদি আমরা এই পদটা ওখান থেকে কাটতে চাই তাহলে মাইনাস করতে হবে, কারণ দুইটাই ধনাত্মক পদ। মাইনাস করব দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ করতে কোনো কিছু দিয়ে গুণ করার প্রয়োজন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা একটা ওয়ান লিখে দেই, কারণ এখানে একটা সংখ্যা গুণ করার কথা লিখেছি, এখানে না করলে একটু খালি খালি লাগে, তো সেই কারণে অবশ্য না লিখলেও কোনো সমস্যা নেই, শুধু একের সাথে এ গুণ করে সেখান থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে এরকম লিখলেই হয়। তো যাই হোক, এখানে এক নম্বর সমীকরণটাকে যদি আমরা এ দিয়ে গুণ করি, প্রথম পদ এ এক্স হয়ে যাবে প্লাস এ ওয়াই এর সাথে আরেকটা এ গুণ হয়ে হবে এ স্কোয়ার ওয়াই, আর ডান পাশে এ বি। দুই নম্বর সমীকরণ যেমন আছে তেমনই A X minus B Y is equal to C, তারপরে বিয়োগ করব, বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এখানে মাইনাস, তাহলে এ এক্স এ এক্স কাটা যাবে, এখানে A square Y plus B Y, এগুলো কোনো সদিশ পদ না, যোগ বিয়োগ করা যায় না। ডান পাশে এ বি এটা মাইনাস হয়ে গেছে, এ বি মাইনাস সি।
আমরা ওয়াই এর মান বের করব, তো ওয়াই যুক্ত দুইটা পদ ওয়াই কমন নিয়ে নিই, ওয়াইটাকে আলাদা করার চেষ্টা করব। এ স্কোয়ার প্লাস বি থাকবে কমন নেওয়ার পর, এর পাশে হচ্ছে এ বি মাইনাস সি। তাহলে ওয়াই is equal to এই ব্র্যাকেটের অংশটুকু এ স্কোয়ার প্লাস বি, এটা ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, তো ডান পাশে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে ডান পাশে যে অংশটা আছে তার সাথে এ স্কোয়ার প্লাস বি। এই হচ্ছে ওয়াই এর মান। একটু অড ধরনের মান, সাংখ্যিক মান নাই, তার কারণে মানটা এরকম অড লাগছে। তো সেটা আসলে কিছু করার নেই, যেমন প্রশ্ন দিয়েছে আমরা তেমনই সমাধান করলাম। তো ওয়াই এর মান বের করেছি, এখন ওয়াই এর মানটা এক অথবা দুই নং সমীকরণে বসিয়ে আমরা এক্স এর মান বের করব। এখানে এক নং সমীকরণে দেখতে পাচ্ছ যে এক্স এর সাথে আর কোনো সহগ নাই, তো এখান থেকে এক্স এর মানটা বের করা সহজ। তো সে কারণে আমরা এক নং সমীকরণে ওয়াই এর মান বসাই। এখানে উপরে লিখে নিব এক নং এ ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে প্রথমে এক্স প্লাস এ ওয়াই একেবারে মান বসিয়ে দিচ্ছি। এ ওয়াই, ওয়াই মানে হচ্ছে A B minus C, A B minus C divided by A square plus B. Y এর মান বসালাম, ডান পাশে আছে হলো বি। এখন এখানে এক্স যুক্ত কিন্তু এই একটাই পদ, আর এই এটা এখানে গুণ হয়ে যাবে, গুণ হয়ে যে পদটা হবে সেখানে তো কোনো এক্স নাই, তো সেই পদটাকে আমরা ওই পাশে নিয়ে গিয়ে ওই যে ডান পাশে যে বিটা আছে তার সাথে বিয়োগ করে দিলেই এক্স এর মান পেয়ে যাব। তো সেই কাজটা করব, এ পাশে বি আছে মাইনাস এই অংশটুকু একই সাথে আমি এখানে গুণ করে দিচ্ছি, গুণ করে এটা যেহেতু ধনাত্মক পদ ডান পাশে গিয়ে সেটা মাইনাস হয়ে যাবে, গুণ করে দিলে হবে হচ্ছে A square B minus A C, আর নিচে এ স্কোয়ার প্লাস বি। ডান পাশে বিয়োগের কাজটুকু করে দিলেই এক্স এর মান পেয়ে যাব। বিয়োগ করতে গেলে লসাগু নিতে হবে, এ স্কোয়ার প্লাস বি হচ্ছে লসাগু, এই বি এর নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এটাই হবে, তার সাথে উপরে বি গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে A square B plus B square minus এখানে এ স্কোয়ার প্লাস বি এর সাথে এই লসাগু ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে উপরের লব গুণ করে দিলে যা আছে সেটাই, তবে সামনের মাইনাসের কারণে ভেতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, A square B plus A C. এখন দেখো A square B minus A square B, এই দুটা পদ কাটা যাবে, তাহলে এক্স এর মান পাবো হচ্ছে ওপরে B square plus A C আর নিচে হলো এ স্কোয়ার প্লাস বি। এই হচ্ছে এক্স এর মান, আর ওয়াই এর মান তো আগেই পেয়েছিলাম। এরপর আনসার লিখে নেবে তোমরা, আমি আর নির্ণয় সমাধান লিখলাম না, এখানে সংক্ষেপে শুধু আনসারটা লিখে দিচ্ছি ক্রমজোড় আকারে। এক্স ওয়াই, এক্স এর মান অবশ্যই প্রথমে B square plus AC, আর নিচে হলো এ স্কোয়ার প্লাস বি, এটা এক্স এর মান। তারপর ওয়াই এর মান হচ্ছে A B minus C, A B minus C, আর নিচে এ স্কোয়ার প্লাস বি। এই হচ্ছে বিশ নম্বর প্রশ্নটার সমাধান। বন্ধুরা, এরপর তেইশ নম্বর প্রশ্নটা নিয়ে সমাধান করার চেষ্টা করছি। তেইশ নম্বর যে দুইটা সমীকরণ আছে, সমীকরণ দুইটা প্রথমে আমরা নাম্বারিং করি, সমীকরণ এক আর হচ্ছে দুই। এখানে সমীকরণ দুইটা নাম্বারিং করার পর দেখো এক্স বাই এ, এখানে এক্স যুক্ত যে পদটা এক্স বাই এ, আর এখানে x by B, Y by B, আর এখানে ওয়াই বাই এ, কোনো পদই সমান নেই। তাহলে এখানে গুণ করে তারপরে সমান করার চেষ্টা করতে হবে। গুণ যদি আমরা এই পদটাকে সমান করার চেষ্টা করি তাহলে এই দুইটাকে গুণ করার পর আবার বিয়োগ করতে হবে, কারণ দুইটাই ধনাত্মক পদ। আর যদি ওয়াই এর পদটাকে সমান করি তাহলে যেহেতু একটা পজিটিভ আর একটা নেগেটিভ পদ আছে, যোগ করলেই কাটা যাবে। যদিও যোগ বিয়োগ আসলে একই, তারপরেও যোগ করাটা একটু সুবিধাজনক বলে মনে হয় আমার কাছে, চিহ্ন পরিবর্তন করার ঝামেলা থাকে না। তো আমরা ওয়াই এর পদটা সমান করার চেষ্টা করি। দেখো এখানে ওয়াই বাই বি, এই পদটাকে যদি আমরা বি দিয়ে গুণ করি তাহলে এই এখানে ধরো বি গুণ করলাম, তাহলে এই বি এর সাথে এই বিটা কাটা যাবে, তার মানে শুধু ওয়াই থাকবে। আবার এখানেও যদি এ দিয়ে গুণ করি তাহলে এ কাটা গিয়ে শুধু ওয়াই থাকবে, অর্থাৎ ওয়াই এর যে দুইটা পদ দুই সমীকরণে সেই পদ সমান হয়ে যাবে। তো তাহলে আমরা এক নম্বর সমীকরণকে বি দিয়ে, এক নংকে গুণ করব হচ্ছে বি দিয়ে, আর তারপরে যে যোগ করার কথা আগেই বলেছিলাম, দুই নম্বরকে গুণ করব হচ্ছে এ দিয়ে, গুণ করে এই সমীকরণ দুইটা যোগ করব। এখন এক নং সমীকরণকে যদি বি দিয়ে গুণ করি, প্রথম পদটা এক্স বাই এ, তার সাথে বি গুণ করলে বি এক্স বাই এ হবে, বি এক্স বাই এ। এখানে এক্স বাই এ এর সাথে তো বি কাটা যায় না, তাহলে বিটা এক্স এর সাথে গুণ হয়ে যাবে আর নিচে এ। দ্বিতীয় পদ সেটা তো আমরা আগেই হিসাব করেছি, বি গুণ করলে নিচের বি কাটা যাবে, শুধু ওয়াই হবে। আর এখানে বি গুণ বি গুণ করলে two B by A plus এই পদের সাথে আবার বি গুণ করলে বি কাটা গিয়ে শুধু ওয়ান হবে। আবার দুই নম্বর সমীকরণ সেটাকে হচ্ছে এ দিয়ে গুণ করব, সেক্ষেত্রে এখানে হবে A X plus B minus এখানে এ গুণ করলে এ কাটা গিয়ে ওয়াই থাকবে, এখানে এ গুণ করলে হবে টু এ বাই বি, আর এখানে এ গুণ করলে মাইনাস এ কাটা গিয়ে ওয়ান। তারপর সমীকরণ দুটো যোগ করার কথা বলেছি, যোগ করলে ওয়াই কাটা যাবে, এই পাশে ওয়ান মাইনাস ওয়ানও কাটা যাবে, এদিকে হচ্ছে B X by A plus A X by B, ডান পাশে থাকবে two B by A plus two A by B. দুই পাশেই এখানে এই দুইটাই এক্স যুক্ত পদ, তো এই দুটাকে আমরা লসাগু নিয়ে একত্রিত করে নিই, একটা পদ বানিয়ে নিই। লসাগু নিতে গেলে এ বি লসাগু, এ দিয়ে ভাগ করলে বি থাকবে, তার সাথে উপরে বি এক্স গুণ করে বি স্কোয়ার এক্স প্লাস একইভাবে এখানে হবে এ স্কোয়ার এক্স। ডান পাশেও এই দুইটাকে লসাগু নিয়ে আমরা একত্রিত করে নিই, এ বি লসাগু, এ দিয়ে ভাগ করলে বি, বি এর সাথে উপরে টু বি গুণ করে টু বি স্কোয়ার, একইভাবে এখানে পাবো হচ্ছে টু এ স্কোয়ার। উভয় পক্ষেই নিচে এ বি আছে, তাই উভয় পক্ষকে যদি আমরা এ বি দিয়ে গুণ করে দিই, নিচের এ বিটা কাটা যাবে। নিচের সংখ্যা কাটার জন্য হচ্ছে গুণ করতে হয়, গুণ করলে ওপরে গুণ তো আমরা মানে ওপরের সংখ্যা মানে ওপরে গুণ করি, নিচের সংখ্যা সেই ক্ষেত্রে কাটা যাবে। তাহলে কাটা গেলে এখানে উপরের যে লব সেটা থাকবে, দুটো যেহেতু এক্স যুক্ত পদ সেখান থেকে একই সাথে আমরা এক্সটা কমন নিয়ে নিই, তাহলে B square plus A square হবে, আর ডান পাশে এ বি তো কাটা যাবে, ওপরে একটা টু কমন নেওয়া যাবে, টু কমন নিলে B square plus A square হবে। উভয় পক্ষকে এ বি দিয়ে গুণ করা হয়েছে, তোমরা এখানে সাইড নোট লিখে দিতে পারো। সাইড নোট না লিখলে আবার অনেক শিক্ষক সেটা পছন্দ করেন না, মার্কস কেটে দিতে চান, তো সাইড নোট লিখে দেওয়াই ভালো। তাহলে এই এরপরে দেখো উভয় পক্ষে B square plus A square এটা গুণ অবস্থায় আছে, তাহলে উভয় পক্ষকে যদি আমরা B square plus A square দিয়ে ভাগ করি তাহলে পাবো x is equal to two. আমি একটু এই যে পাশে লিখে দিই, এক্স is equal to হচ্ছে টু। এক্স এর মান পেয়েছি, এখন ওয়াই এর মান বের করব। ওয়াই এর মান বের করতে গেলে যেহেতু এই যে এই প্রথম সমীকরণে ওয়াই এর পদটা ধনাত্মক, তাহলে এক নম্বর সমীকরণে আমরা এক্স এর মান বসিয়ে তারপরে ওয়াই এর মান নির্ণয় করব। ইচ্ছা করলে দুই নম্বরে বসাতে পারো, কিন্তু এখানে ওয়াই যুক্ত পদটার আগে মাইনাস থাকার কারণে মানে মাইনাসের ঝামেলা পোহাতে হবে, হয়তো এক দুই লাইন বেশি করা লাগতে পারে। তো সেই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য আমরা যেখানে ওয়াই যুক্ত পদটা ধনাত্মক সেখানে এক্স এর মান বসাবো। তাহলে আমরা লিখছি যে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই বসিয়ে পাই। এখানে এক্স এর জায়গাতে এক্স এর মান বসিয়ে দিই, এক্স মানে হচ্ছে টু, নিচে হলো a plus y by b is equal to ডান পাশে হচ্ছে two by a plus one by b. দেখো দুই পাশেই টু বাই এ এই পদটা যোগ অবস্থায় আছে, তো উভয় পক্ষ থেকে যদি আমরা টু বাই এ বিয়োগ করে দিই তাহলে এই পদটা কাটা যাবে, সেটা আমরা বাদ দিয়ে লিখি। তাহলে হচ্ছে কি যে y by b is equal to one by b. দুই পাশে এখন আবার নিচে বি আছে, তাহলে উভয় পক্ষকে যদি আবার বি দিয়ে গুণ করি নিচের বিটা কাটা যাবে, ওয়াই is equal to পাবো হচ্ছে one, y is equal to one. Side note লিখে দিবে এখানে উভয় পক্ষকে বি দ্বারা গুণ করে, আর এই যে এখানে সাইড নোট দিবা যে উভয় পক্ষ থেকে টু বাই এ বিয়োগ করে। সাইড নোট যদি এখানে দিতে না চাও তাহলে এই যে এই একটা পদ, এই পদটা ওই পাশে অথবা এই পদটাকে বাম পাশে এনে বিয়োগ করে মানে কেটে দিয়ে দেখাতে পারো। তাহলে এক্স এর মান পেয়েছি টু আর ওয়াই হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স ওয়াই এর মান একসাথে যদি আমরা লিখি এক্স হলো টু ওয়াই হচ্ছে ওয়ান। তো বন্ধুরা এই ছিল তেইশ নম্বর প্রশ্নটার আনসার। শিক্ষার্থী বন্ধুরা অপনয়ন পদ্ধতি নিয়ে কথা বলছি। আরেকটা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি পঁচিশ নম্বর। এখানে x by six plus two by y is equal to two R x by four minus y by y is equal to one, এরকম দুইটা সমীকরণ আছে। সমীকরণ দুইটা প্রথমে নাম্বার দিয়ে নিয়েছি। এখন চেষ্টা করব যে কিভাবে এক্স এর পদ অথবা ওয়াই এর পদটাকে সমান করা যায়। কোনো পদই এখানে সমান নাই। এখন যদি সমান করতে চাই, দেখো এখানে এই ওয়াই এর পদ দুইটা, একটা প্লাস আছে আর একটা মাইনাস আছে। তো ওয়াই এর পদ যদি আমরা সমান করতে পারি, যোগ করলেই সেটা কাটা যাবে। একটাতে হলো টু বাই ওয়াই আর একটাতে হচ্ছে ওয়ান বাই ওয়াই। আমরা যদি এই দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করি, গুণ করলে এখানে দুই অক্ষে দুই, টু বাই ওয়াই হয়ে যাবে। অথবা আরেকটা কাজ করতে পারি, এক নম্বর সমীকরণকে দুই দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করলে ওপরের দুইটা কেটে ওপরে ওয়ান হবে আর নিচে ওয়াই তো আছেই, ওয়ান বাই ওয়াই হয়ে যাবে। তো যে কোনো একটা কাজ করতে পারো, এক নংকে হয় দুই দিয়ে ভাগ অথবা দুই নংকে দুই দিয়ে গুণ। তো যেটাই করো আনসার তো একই হবে। আবার ইচ্ছা করলে এক্স এর পদটাকেও সমান করে নিতে পারো। আমি এই দুই নং সমীকরণটাকে গুণ করছি দুই দিয়ে, এক নং যেমন আছে তেমনই। তো এক নংকে কোনো কিছুতে গুণ না করতে চাইলে এখানে ওয়ান ইন্টু ওয়ান অর্থাৎ এক নং সমীকরণকে এক দিয়ে গুণ করার কথা লিখতে পারো। এরপর যোগ করার যোগ করবো আমরা, তো সেটা যোগ করার কথা লিখছি। সমীকরণ দুইকে হচ্ছে দুই দিয়ে গুণ করে এক নং সমীকরণের সাথে যোগ।
তাহলে কি পাওয়া যাবে? প্রথম সমীকরণ কিছু দিয়ে গুণ করব না, তাহলে যা আছে তাই, x by six plus two by y is equal to two. আর দুই নংকে দুই দিয়ে গুণ, দেখো এখানে দুই নং সমীকরণের যে প্রথম পদ এটাকে দুই গুণ করলে এখানে একটা দুই মনে মনে গুণ করো, গুণ করলে দুই আর চার কাটা গিয়ে নিচে হবে টু, অর্থাৎ এক্স বাই টু পাবো। মাইনাস এখানে দুই গুণ করলে টু বাই ওয়াই, যেমনটা আগেই বলেছিলাম, is equal to ডান পাশে ওয়ানের সাথে টু গুণ করলে টু। তাহলে যোগ করলে এখানে two by y minus two by y কাটা যাবে, x by six plus x by two যোগ ডান পাশে দুই আর দুই যোগ করে হচ্ছে চার। এখন এই দুটো ভগ্নাংশ যোগ করতে চাইলে লসাগু নিতে হবে, দুই আর ছয় লসাগু ছয়, ছয় ছয় ভাগ করলে এক, একের সাথে উপরে এক্স গুণ করে এক্স, আর এখানে ভাগ করলে তিন, three x is equal to four. Three x R x ওপরে যোগ করলে ফোর এক্স হবে, four x is equal to এই ছয়টাকে যদি ওপাশে নিয়ে গুণ করি চার ছয় চব্বিশ, অথবা এটা গুণ অবস্থায় রেখে দিতে পারো, কারণ পরবর্তীতে এখানে একটা চার পাওয়া যাবে, সেই চারটা ডান পাশে গিয়ে আবার ভাগ হবে, ভাগ করতে সহজ হবে। অবশ্যই এমনিতেই চব্বিশ খুব বেশি বড় সংখ্যা না, সেটাকে ভাগ করা এমন কোনো কঠিন কাজ না, তো যেভাবে খুশি করতে পারো তোমরা। আমি একটু এই পাশে দেখাই এটা, four x is equal to twenty four, four x is equal to twenty four, তার মানে এক্স is equal to চার ওপাশে গিয়ে চার ছয় চব্বিশ, অর্থাৎ এক্স এর মান পেলাম হচ্ছে ছয়। বন্ধুরা আমি জায়গায় জায়গাটুকু মুছে একটু জায়গা করে নিয়েছি, ওয়াই এর মান বের করবো এখন। এক্স এর মান পেয়েছি হলো ছয়, এক্স এর মান আমরা এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করতে পারি। তো ওয়াই এর মান এখানে ওয়াই যুক্ত পদটা ঋণাত্মক আর এখানে ধনাত্মক, তো এখান থেকে হিসাবটা করা সহজ হবে। এই কারণে এক নং সমীকরণে আমরা এক্স এর মান ছয় বসিয়ে হিসাব করব। এক নং এ এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান হচ্ছে ছয়, তাহলে এখানে ছয় বাই ছয় plus two by y is equal to ডান পাশে আবার টু, ছয় ছয় ভাগ করলে এক হয়, এই এক ডান পাশে গিয়ে টু এর সাথে যদি বিয়োগ করে দিই, দুই থেকে এক বাদ দিয়ে এক, সব শেষে যদি এখানে আর গুণন করি ওয়াই এর সাথে ওয়ান গুণ হয়ে যাবে, গুণ হলে ওয়াই, আর দুই এর সাথে এপাশে নিচে তো কিছু নেই, মানে আর একটা ওয়ান আছে, ওয়ানের সাথে টু গুণ করলে টুই হয়, অর্থাৎ y equal to two. তো এক্স এর মান পেয়েছিলাম সিক্স আর ওয়াই এর মান এখন পেলাম হচ্ছে টু, অর্থাৎ নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নিচে লিখছি x y is equal to x হচ্ছে সিক্স, ওয়াই হলো টু। তাহলে এটাই হচ্ছে এই পঁচিশ নম্বর প্রশ্নটার সমাধান। বন্ধুরা, এই অপনয়ন পদ্ধতির সর্বশেষ যে প্রশ্নটা তোমার বইতে দেয়া আছে ছাব্বিশ নম্বর প্রশ্ন, সেটা নিয়ে এবার কথা বলি। প্রশ্নটা দেখতে পাচ্ছ যে দুটো সমীকরণ দেওয়া আছে, একটা হচ্ছে x plus y is equal to a minus b, সেটাকে এক নম্বর সমীকরণ দিয়েছি, আর দুই নম্বর যে সমীকরণ নাম্বার দেওয়া হয়েছে a x minus b y is equal to a square plus b square. প্রথম সমীকরণটাকে যদি আমরা এখানে যে ওয়াই যুক্ত পদ এটাকে বি দিয়ে শুধু গুণ করলেই b y minus b y যোগ করলেই কাটা যাবে। তারপরে এটাকে অবশ্য গুণ করতে পারি, প্রথম সমীকরণ এটাকে এ দিয়ে গুণ করলেও এ এক্স এ এক্স সমান হয়ে যাবে, সেই ক্ষেত্রে বিয়োগ করতে হবে। তো যেভাবে খুশি করতে পারো। আমি প্রথম সমীকরণটাকে বি দিয়ে গুণ করছি, অর্থাৎ ওয়ান ইন্টু বি, তারপরে যোগ করতে হবে। দুই নংকে কোনো কিছু দিয়ে গুণ করার প্রয়োজন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা ইন্টু ওয়ান লিখি, তাহলে পাবো কি, এক নংকে বি দিয়ে গুণ করলে b x plus b y is equal to a b minus b square. প্রত্যেকটা পদকেই বি দিয়ে গুণ, আর দুই নং সমীকরণ নিচে যেমন আছে তেমনই minus b y equal to a square plus b square, তারপর যোগ করব, যোগ করলে plus b square minus b square এখানে কাটা যায়, বি ওয়াই বি ওয়াই এটাও কাটা যায়, এ এক্স আর বি এক্স যোগ b x plus a x, ডান পাশে হচ্ছে a b plus a square, এই দুটা পদ যোগ। আমরা এক্স এর মান এখান থেকে বের করব, এক্স কমন নিলে বি প্লাস এ, আর ডান পাশে একটা এ কমন নেওয়া যাবে, সেই ক্ষেত্রেও বি প্লাস এ থাকবে। তো দুই পাশে বি প্লাস এ গুণ অবস্থায় আছে, বি প্লাস এ দিয়ে যদি আমরা উভয় পক্ষকে ভাগ করে দিই তাহলেই এক্স এর মান পেয়ে যাব। এক্স এর মান হচ্ছে এ। এক্স এর মান পেয়েছি, এখন এক্স এর মান এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসালে ওয়াই এর মানটাও পেয়ে যাব। যেহেতু এক নং সমীকরণটা দেখতে সহজ লাগছে, সেখানে আমরা এক্স এর মান বসিয়ে ওয়াই এর মানটা বের করব। এদিকে দেখাচ্ছি, আমরা লিখব যে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক নং এ এক্স এর মান বসিয়ে মান বসিয়ে কি পাবো, এক্স এর জায়গাতে এ বসিয়ে দিলাম সোজাসুজি সরাসরি, প্লাস ওয়াই, ডান পাশে আছে এ মাইনাস বি।
ওয়াই এ পাশে রেখে আমরা যদি এই এটাকে ওই পাশে নিয়ে যাই, এ মাইনাস বি, এ এ পাশে এসে মাইনাস হয়ে যাবে, এ থেকে এ মাইনাস করলে শুধু এই মাইনাস বিটা থাকবে, তার মানে ওয়াই এর মান পাচ্ছি মাইনাস বি। এক্স এর মান পেয়েছিলাম এ আর ওয়াই এর মান এখন পেলাম মাইনাস বি। তাহলে সব মিলে আমরা যদি আনসারটা লিখি, এক্স ওয়াই নির্ণয় সমাধান, X Y is equal to X হচ্ছে এ আর ওয়াই হলো মাইনাস বি। তো এটাই ছিল এই ছাব্বিশ নম্বর প্রশ্নটার সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।